বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং আমাদের বৃদ্ধ মায়েদের ভালোবাসায় শুভাকাঙ্ক্ষী এক ম্যাডাম আমাদের মায়েদেরকে আজকে দুপুরবেলা ভালো একটি খাবারের আয়োজন রেখেছে। খাবারের আয়োজনে বিরিয়ানি প্যাকেট করা এবং সেই সাথে পানিও আছে, কোল্ড ড্রিঙ্ক, আর পাশাপাশি কিন্তু আরও একটি রমজান মাসের উপহার মায়েদেরকে খেজুর। অল্প কয়েকদিন পরেই রমজান মাস আরম্ভ হবে, সেই সাথে আরও মায়েদের মাথায় নারিকেল তেল, চাল, ডাল, চিরা, মুড়ি মায়েদের রমজান মাসে খাবারের জন্য ইফতারি। আমরা একটু খাবারগুলো নিয়ে মায়েদের ওয়ার্ডে যাচ্ছি। শুভাকাঙ্ক্ষী আপনারা আমাদের মায়েদের খাবার পেয়ে কতটা খুশি আমাদের সাথে থাকবেন। আর ইনি আমার জন্মদাতা বাবা, সর্বপ্রথমেই বাবাকে দিচ্ছি খাবারটি। এই যে আমার জন্মদাতা বাবা অনেক খুশি, দোয়া করবেন শুভাকাঙ্ক্ষীরা যারা এই খাবার আমাদের মায়েদেরকে দুপুরবেলা আয়োজন রেখেছে, আল্লাহ যেন তাদের পরিবারের সকলকে ভালো রাখে, আয় রোজগারে বরকত দেয়। আমরা বাদ বাকি যে ওয়ার্ডে আছে আমরা সেখানে যাচ্ছি, শুভাকাঙ্ক্ষী আমাদের সাথে থাকবেন। আমাদের বৃদ্ধাশ্রমে শিশু বাচ্চারাও আছে, শুভাকাঙ্ক্ষী আপনারা আমাদের বাচ্চাদের জন্য, আমাদের মায়েদের জন্য দোয়া রাখবেন। আমাদের বৃদ্ধ মায়েরাও যেন ভালো থাকে এবং যারা খাবার দিয়েছে আল্লাহ যেন তাদের বেশি বেশি আয় রোজগার বরকত দেয়, পরিবারের সকলকে আল্লাহ যেন সহি সালামত রাখে এবং যে উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে মায়েদের খাবার দিয়েছে আল্লাহ যেন সেই উদ্দেশ্যটি কবুল করে। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম, নির্যাতিত অবহেলিত বিহীন বৃদ্ধ মায়েদের ফ্রি লালন পালন করে আমাদের এই বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রমে। আমাদের এখানে চারটি ভবন, ষাট জন বৃদ্ধ মায়েরা আছে। তার ভিতরে অনেকে আছে এরকমের বিছনা লগ্ন অকেজো প্রতিবন্ধী মানুষ, আবার কেউ বাক প্রতিবন্ধী মানুষ। এই যে বোনটি দেখছেন উনি বাক প্রতিবন্ধী, মুখ দিয়ে সে কথা বলে তার ভাষা যে প্রকাশ করবে সেই ভাষাটি তার প্রকাশ করার মতন ক্ষমতা নেই। আমরা এক কথায় যাকে বলি বোবা মানুষ, এবং শারীরিকভাবেও সে অচল। আমাদের এখানে নানান রকমের সমস্যা জড়িত মানুষ আশ্রয় নেন। এই যে আমাদের অনেকে আছে দৃষ্টি প্রতিবন্ধী, উনিও দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। এখানে আপনার উনি দুইটি চোখে কিছু দেখেন না, দুনিয়ার যে ভালো মন্দ কি রূপ কিছুই দেখেন না, এবং আমরা বলে দিলে উনি বুঝতে পারে যে এই বিষয়টাই। আপনার এখানে এই যে প্যাকেট, হ্যাঁ, এটার ভিতরে বিরিয়ানি আছে, আর এইখানে এই যে আছে একটা সালাদ, টম এই দেওয়া, শসা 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 দেওয়া।
হুম। টমাটম, শসা আর পেঁয়াজ হইলো
আর এই যে একটা বোতলে সেভেন আপ আছে, এটা খাবেন।
সেমেন্ট।
হ্যাঁ, আমি এখানে এই যে আপনার বিছনাটা রেখে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এই বিছনা বরাবর রেখে দিলাম, খাবেন।
আচ্ছা। ওই গামলাটা আছে না, গামলাটার মধ্যে বই রেখে স্টার খুললে তার খাইবে।
আমাদের এখানে সকল অসহায় মানুষ যারা, আমরা তাদেরকেই চেষ্টা রাখি এখানে ফ্রি লালন পালন হয়, তাদেরকে এখানে আপনাদেরই সাহায্য সহযোগিতায় দুমুঠো খাবারের ব্যবস্থা। অনেক বয়স্ক মানুষ, একটু আসো সামনে এসে দেখাই দাও, অনেক বয়স্ক মানুষ আমাদের এই বৃদ্ধাশ্রমে আশ্রয়।
মারে দিল না।
উনি আর একজন আছে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ।
আর কত
এই যে আপনার এখানে একটা প্যাকেটের ভিতরে খাবার দিছি, হ্যাঁ বিরিয়ানি খাবার।
হ্যাঁ
আর এই যে দেখেন প্যাকেট, এর ভিতরে আছে সালাদ শসা দিয়া।
শশা, কাঁচামরিচ আর এই যে সেভেন আপ।
আর এই যে হ্যাঁ এই এটার ভিতরে বোতলের ভিতরে সেভেন আপ আছে, খাইবেন। হ্যাঁ, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ।
হ্যাঁ, খাবার।
এই যে আর একজন আছেন, আর একজন আছে, উনি বিছনা লগ্ন, চলাচল করতে পারে না। আমাদের এই স্টাফদের সহযোগিতায় তাদেরকে খাওয়াই দিতে হয়। বরিশাল বৃদ্ধ আশ্রম আমাদের মায়েদের সুখের ঠিকানা।
মোর বাড়িকে দাও।
অকেজ মানুষ, অকেজ মানুষ আমাদের এখানে। মানে তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ।
এই যে তোমাদের জন্য এক ম্যাডাম দুপুরবেলা এই যে খাবার দিয়ে গেছে, দোয়া করবা যে উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে খাবার দিয়ে গেছেন। এই মাটিও দৃষ্টি প্রতিবন্ধী মারে, তোমার এই হাতে একটা প্যাকেটে বিরিয়ানি, হ্যাঁ, আর এই যে হ্যাঁ এটার ভিতরে সালাদ আছে, আর এই যে বোতলটার ভিতরে সেভেন আপ আছে। উনি দুটি চোখেই দেখে না। আমাদের এরকমের পাঁচজন দৃষ্টি প্রতিবন্ধী, আমরা যাকে এক কথায় বলি অন্ধ মানুষ, আমাদের এখানে আশ্রয়। শুভাকাঙ্ক্ষী আপনারা সবাই দোয়া রাখবেন, যারা এই
মরে যাবে।
নানান রকমের সাহায্য সহযোগিতা দিয়ে আমাদের মায়েদেরকে দুমুঠো খাবারের ব্যবস্থা রাখে, আল্লাহ যেন তাদের এই দানকে কবুল করে, পরিবারের সকলকে আল্লাহ যেন ভালো রাখে, আয় রোজগারের বরকত দেয়। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম, বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং এ নির্যাতিত মায়েদের সুখের ঠিকানা। চারটি ভবন, ষাট জন বৃদ্ধ মায়েদের আশ্রয়। আজকে এই সমস্ত মায়েরা আমাদের বিশেষ মেহমান। আর শুভাকাঙ্ক্ষীরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, বেশি বেশি করে আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনাদের এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আমাদের বৃদ্ধ মায়েদের দুমুঠো খাবারের প্রতিনিয়ত একটু ব্যবস্থা হয়। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম।
আল্লাহ।
আরে বিসমিল্লাহ করে খান দেখে না পেট ভর্তি।